জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj সুরে। একটা ইন্ট্রোডাকশন দেওয়ার লাগি একটা ভিডিও। আর আমার লগে আছইন গিয়া সঞ্জীব ভট্টাচার্য দাদা। দাদা, একটু সাইড দাও। দাদা হইছইন গিয়া করিমগঞ্জের যে নাইস অ্যান্ড স্পাইস, এটা হচ্ছে তারারই বাসা। এবং দাদা আছইন গিয়া দীর্ঘ কত বছর থেকে লন্ডন?
28 years, 27 years.
বিগত 27 বছর থেকে দাদা লন্ডন আছইন। দাদা করিমগঞ্জ কলেজের প্রাক্তন জিএস আছলা এবং ভাইস প্রেসিডেন্ট আছলা। এবং দাদা যেহেতু লন্ডনে থাকইন, আমার ভিডিওর থ্রুতেই তাইন করিমগঞ্জের বিভিন্ন জিনিসগুলো জানইন, তো বহুত বেশি ভালো লাগছে। আমরা অ্যাকচুয়ালি ইন্টারসেকশন হয়েছে, আমি ওদিকে যাইরাম, দাদা ওদিক থেকে আইরা, এবং দুইজনের গাড়ি থামানি, ও আমার গাড়ি, ওই হচ্ছে কি দাদার গাড়ি। ঠিক আছে দাদা, কিরকম লাগলো?
খুব ভালো লাগছে। আমার সবচেয়ে ভালো লাগছে যে আমি ছোটোবেলা যখন করিমগঞ্জে আসলাম, পৃথিবীর যে যুগে যেখানেই তুমি থাকো না কেন, তোমার বার্থ প্লেস এবং তোমার যেখানে স্টুডেন্ট লাইফ, এটা তুমি জীবনে ফরগেট করতে হ্যাঁ, আমি যখনই করিমগঞ্জ সার্চ করতাম, তখনই দেখতাম সুজন দেবরায় নাম করে একটা ছেলে একটা আইতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি যখন করিমগঞ্জ কলেজে জেনারেল সেক্রেটারি আসলাম, ভাইস প্রেসিডেন্ট আসলাম, এবং আমি পার্টির চেষ্টা করছি প্রচুর মানুষকে হেল্প করার।
তো দাদার লগে দেখা করিয়া বহুত বেশি ভালো লাগছে। Thank you দাদা, <laughs> thanks a lot. একদিন যাইমু দাদার বাড়িত যাইমু, গিয়া একটা ভিডিও করবো না।
যারাও লন্ডন আইবো, আমার ইয়ে করি, এখানে অনেক মানুষ আছে।
আমিও লন্ডন গেলে দাদার বাসাত যাইবো। Thank you দাদা।
আচ্ছা।